সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে বর্ষাল মিডিয়ার ফেসবুক পেজ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আছি খুব সুন্দর কারুকার্য একটা বাড়ি দেখতে পাচ্ছেন সংসাল গ্রামে। বাড়িতে প্রবেশ করতেছি, খুব সুন্দর, সামনে খুবই সুন্দর গার্ডেন করা আছে, দেখতে পাচ্ছেন এগুলো। এই তো দেখতে পাচ্ছেন আমাদের কবির ভাই। কবির ভাই সম্ভবত এই বাড়ির রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছে। কবির ভাই কেমন আছেন আপনি?
আছি ভালো, ভালো আছেন নি ভাই?
জি ভালো। কত বছর যাবত আছেন এই বাড়িতে আপনি?
আমি আজকে এগারো বছর।
মাশাআল্লাহ। তো এগারো বছর আগে কি এরকম কালারফুল ছিল না পর্যায়ক্রমে এগুলা কাজ করছে?
না না না, পর্যায়ক্রম হয়েছে, এটা পুরান বাড়ি কিনছে।
পুরান বাড়ি কিনছে।
হ্যাঁ হ্যাঁ।
তো বাড়ির মালিকের নাম কি?
এই বাড়ির মালিকের নাম আবে কাউসার।
আবে কাউসার।
ঢাকা, ঢাকা, ঢাকা মীর হাজিরবাগ।
উনার বাড়ি কোথায়? ঢাকা। তো না আসেনি, নিয়মিত আসেনি, আজকে আসতেছে।
আসে আসে, আজকে আসতেছে। হ্যাঁ হ্যাঁ।
তো আপনি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতেছেন না? তো ভাই এইগুলোরে এই যে বাগান,
সবগুলা পরিচর্যা করি আমি।
তো মূলত এই যে উনি সংগ্রহ করছে কই থেকে? যে ফুল টুল অনেক অনেক জাতের দিয়ে দেখতেছি গাছ, এই ঢাকার থেকে উনি আনে।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা থেকে আনে। হ্যাঁ, তারপর আমি এগুলা,
হ্যাঁ, তো কিছু নাম টাম জানেননি? যেমন এই গাছটার নাম কি যে এটা?
এটার নাম ফনিক্স,
ফিনিক্স। এটা ফিনিক্স কোন দেশের? এটা
এটা সিজিয়াম,
সিজিয়াম। এটা সিজিয়াম না?
সিজিয়াম। হ্যাঁ
সিজিয়াম। খুব রুচিশীল ব্যক্তি উনি। হ্যাঁ, খুব দুপাট্টা, এটারে বলে দুপাট্টা।
হ্যাঁ, এটা এটা দুপাট্টা, দুপাট্টা। হ্যাঁ,
এই সিজিয়াম এটা নাকি?
সিজিয়াম।
এ সিজিয়াম। তো গার্ডেনের মাঝে লাইটিং করা আছে না বিভিন্ন।
হ্যাঁ,
এটা কি ভাই? এটা কাঠগোলাপ।
এটা কাঠগোলাপ। হ্যাঁ হ্যাঁ, গোলাপ দিয়া গেছে কিছু পাতা বদলাইছে।
তো পাতা চেঞ্জ করে আবার গোলাপ হয় না?
আর ওটা হলো বট, চায়না বট, ওই ছাতাগুলো
ওইগুলো হলে চায়না বট। এটি কই থেকে সংগ্রহ করছে? ঢাকা থেকে সব?
ঢাকা থেকে। হ্যাঁ, ছাতাগুলো এটা শুধু আনছিল, আস্তে আস্তে বড় হয়েছে।
হ্যাঁ, এ হচ্ছে চায়না বট, চায়না বট। আর এটা কি এটা ভাই?
এটা নীলকমল, এই যে ফুলটা।
নীলকমল। এটা
হ্যাঁ হ্যাঁ,
নীলকমল। হ্যাঁ, তা আপনি মোটামুটি সব জিনিসের সাথে পরিচিত।
এইটার নাম লিলি, লিলি ফুল।
এটার নাম হচ্ছে লিলি, লিলি ফুল, লিলি ফুল, খুব খুব সুন্দর লিলি ফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
আর
এটা ক্যাকটাস।
ক্যাপটাস এটা, হ্যাঁ এটা একটু পরিচিত ক্যাপটাস।
হ্যাঁ,
তো এটাও আপনার কাঠ ইয়া কাঠগোলাপ।
কাঠগোলাপ, এটা একটা বা একটা করে।
ফুলটাকে কতটুকু এটা?
এটা এরকম ছোট ছোট ফুল হয়, সুন্দর।
ছোটো ছোটো সুন্দর ফুল হয়।
হ্যাঁ,
মানে গোলাপটা কোন কালারের হয়?
এই সাদা, এরপরে বেগুনি, দুই জাত আছে আমার।
সাদা বেগুনি দুই জাতের হয় না?
হ্যাঁ হ্যাঁ,
আর এনে সম্ভবত উনি বৈশা একটু আরামায়েশ করে না, বিকেলবেলা বা সন্ধ্যাবেলায় ছাতি দেওয়া রাখছে, একটু বসে।
করে। হ্যাঁ মানে
আচ্ছা, এটি পুরা বারিন্দা,
হ্যাঁ, পুরা বারিন্দা চতুর্দিক দিয়ে।
চতুর্দিক দিয়ে বারিন্দা, উপরে খুব সুন্দর লাইটিং করা আছে বাড়িটার। আর এনে গাড়ি গ্যারেজ, হ্যাঁ গাড়ির এনে গ্যারেজ।
হুম। আর বাড়ির মানে উপরে কয় রুম আছে?
দুই রুম আছে।
উপরে শুধু দুই রুম, আর সব খোলামেলা রাখছে।
হ্যাঁ, নিচে আছে দুই রুম, তিন রুম ওই আছে।
নিচে দুই রুম। ও, তো তারা তো সচরাচর এনে থাকে না, বছরে দুই তিনবার বা চার পাঁচবার আসে ঈদের সানডে।
আসে না। হ্যাঁ,
হ্যাঁ, তো অনেকে ঘুরতে আসেনি ছবি টবি তোলার লাগে, অনেকে আসে না ঈদের সানডে নাই অনেকে ঘুরতো।
হ্যাঁ, তো আছে অনেকে, অনেকে আছে, অনেক অনেক লোক আসে।
ও আচ্ছা, খুবই অসাধারণ সুন্দর।